হুটহাট প্ল্যানগুলোই বেশি কার্যকর হয়। রাতের বেলা প্ল্যান হয় হুট করে যে আমরা পরের দিন সকালে মায়াপুর যাব। তো রেডি হয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম দিদাকে আর ছোট মামাতো ভাইটাকে। আর হচ্ছে রানাঘাট থেকে জয়েন করবে আমার মামাতো বোন, তার হাজব্যান্ড আর তার বাচ্চা। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে আখাইপুর স্টেশন। এটা হচ্ছে মামার বাড়ি থেকে একদম কাছে রেল স্টেশনটা। তো আমরা ভাবলাম যে এখান থেকে যাব, আর এখান থেকে প্রথমে আমরা রানাঘাট যাব, তারপর ওখান থেকে কৃষ্ণনগর। আর এনিওয়ে, আমার ড্রেসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবা, এটা কিন্তু বাংলাদেশের ড্রেস। যাই হোক, দেন হচ্ছে কৃষ্ণনগর বলতে মনে পড়লো, সেটা ওই যে আমরা গোপাল ভাঁড় দেখি সবসময়, গোপাল ভাঁড়ের যে কৃষ্ণনগর বলে, ওই সেই কৃষ্ণনগর। আমাদের সময় হবে কিনা জানি না, যদি সময় হয় তাহলে হচ্ছে কৃষ্ণনগরটা দেখে আসবো।
হনুমান
আর কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে বোন আমাদের সাথে জয়েন করে সেটা রানাঘাট থেকে, আর রানাঘাট থেকে কৃষ্ণনগর পর্যন্ত পুরোটা ট্রেন আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসি, মানে প্রচণ্ড ভিড় ছিল, জায়গা ছিল না। তো কৃষ্ণনগর থেকে অটো করে একদম আমরা চলে আসি মায়াপুর। জায়গাগুলোতে কখনো আসতে পারবো কিনা সত্যি কথা আমি কখনোই চিন্তা করি নাই বা ভাবিও নাই যে কখনো মায়াপুর যাব বা মায়াপুর দেখতে কেমন বা যাওয়ার খুব হচ্ছে আকুল আবেদন, সত্যি কথা। কারণ হচ্ছে এটা আমার ধরা ছোঁয়ার মানে ছোঁয়ার বাহিরে ছিল, মানে কখনো আসবো কি না সেটাই জানতাম না, কিন্তু এসে বা হচ্ছে সেই সুযোগ ভগবান আমাকে করে দিয়েছেন, তার জন্য ভগবানকে অশেষ অশেষ ধন্যবাদ। অনেকে আছেন যারা হচ্ছে অনেক কাছে থাকেন, তারপরও এখনো পর্যন্ত মায়াপুরটা দর্শন করতে পারেনি, সে হিসেবে চিন্তা করলে I am so lucky. কারণ তো আমরা এখানে গল্প করছিলাম আর ওরা লাইন দিচ্ছিল, তার কারণ হচ্ছে এত গরমের মধ্যে আমাদের কষ্ট করে লাইন দেওয়ার কোনো মানেই হয় না, একটু চালাক হইতে হয় আর কি। যাই হোক।
দিদা, তোমার কেমন লাগতেছে এখানে এসে? কেমন লাগতেছে?
আমি তো এটা এখানে কবার।
আমরা তো ফার্স্ট টাইম এসেছি, আপনার কেমন লাগছে ম্যাডাম বলুন?
আমার ঢুকে ভালো লেগেছে, কিন্তু এখনো তো পুরোপুরি ঘোরা হয় নাই, পুরোটা দেখে তারপরে গিয়ে।
ওকে।
কি বলো বলো?
এটা হচ্ছে পদ্ম বিল্ডিং।
হ্যালো গাইস, কি নতুন নতুন কি কি ভালো ভালো জায়গা।
তো আমরা টিকিট কেটে নিলাম, আর টিকিট ছিল জনপ্রতি 50 টাকা করে, বাচ্চাদের টিকিট লাগে না। আমরা 7 জন ছিলাম, কিন্তু 6 জনের টিকিটই হয়ে গিয়েছে, মানে হচ্ছে দিবার টিকিট লাগেনি। দিবা হচ্ছে আমার বোনের মেয়ে, ও অনেক বেশি কিউট এবং সুইট এবং অনেক বেশি দুষ্ট। যাই হোক, তো আমরা এখানে ঢোকার পরে জানতে পারি যে এটা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ ইস্কন মন্দির।
মানে ভাবা যায় না। যাই হোক, এটা কমপ্লিট হওয়ার পরে কি কেমন দেখাবে সেটা দেখার জন্য হলেও আরেকবার আমার আসতে হবে। মানে খুব মন চাচ্ছিল মানে আরও কিছুক্ষণ থাকি, বা হচ্ছে যদি সময় হয় বা সুযোগ হয় এটা কমপ্লিট হওয়ার পরে ভগবান যেন আমাকে আরেকবার সুযোগ করে দেন এটা দেখার। তো আমরা উপরে উঠছিলাম, আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল। আর এখন আপনারা অনেকে বলবেন যে তাহলে পুরো কমপ্লিট না হতে কেন হচ্ছে টিকিট করা হচ্ছে। এটাতে আর কিছু দেখার নেই, মানে টিকিট করা হচ্ছে তার কারণ হচ্ছে কন্ট্রিবিউশন, মানে আপনি যদি একটুখানি কন্ট্রিবিউট করেন তাহলে কাজটা এগোতে আরও বেশি তাদের হচ্ছে সহজ হবে। এই মন্দিরটা তৈরি করার পিছনে তাদের বাজেট হচ্ছে 1000 কোটি টাকা। সো বুঝতে পারছেন কত বড় বিশাল বাজেটের একটা হচ্ছে প্রজেক্ট। আচ্ছা, এখানে দাঁড়িয়ে আছি আমরা প্রসাদ নিব, আর প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হবে। তার আগে হচ্ছে টোকেন নিতে হবে। একদম ঢুকে আমরা টোকেন নিয়েছিলাম, তারপরে 12:30টার দিকে লাইনে দাঁড়িয়ে তারপরে প্রসাদ নিই। লাইনে যথারীতি বেটাগুলাকে দাঁড়া করিয়ে দিয়েছি, কারণ এত রোদ, 1 ঘন্টা লাইনে দাঁড়ানো ছিল। যাই হোক, কষ্ট লেগেছে, কিছু করার নেই আসলে। তারপর আমরা প্রসাদ টসাদ নিয়ে দেন আমরা চলে আসি গোকুলে। মানে ওই যে আপনার বৃন্দাবন বলেন, তারপরে হচ্ছে মায়াপুর, এখানে হচ্ছে গোকুল থাকে। তারপর এখানে এসে তো অবাকই হলাম এত বিশাল বিশাল সাইজের গরু দেখে। এখানে হচ্ছে নর্মাল সাইজটা, আর হচ্ছে ভিতরে আরেকটা জায়গা আছে, ওখানে আরও বড় সাইজের গরুগুলোকে রাখা হয়। তো এই যে দেখতে পাচ্ছ ওরা হচ্ছে গরুর সাথে কুশল বিনিময় করছিল। দাদা জিজ্ঞেস করছিল যে হ্যাঁ কি ব্যাপার, ভালো তো, খাবার দাবার ঠিক মতো দেয় তো? আচ্ছা যাই হোক, ওরা একটু মজা করলো। এরপর আমরা চলে আসি একদম যেটাকে মানে গোশালা বা যাই হোক, ওটাও গোশালা, এটা আরেকটা গোশালা। এখানে এত বড় বড় গরু আছে যেগুলাকে আলাদা আলাদা করে রাখা হয়। মানে অনেকগুলো গরু আছে একটু রাগান্বিত থাকে, ওরা হচ্ছে অন্য গরুদের সাথে থাকতে পারে না বা কিছু, যার কারণে সেপারেট হিসেবে গরুগুলোকে রাখা হয়। ওগুলোর সাইজ দেখে আমার ভয় লাগছিল, মানে কাছে গিয়ে যে একটু ভিডিও করব বা ছবি তুলবো ওই সাহস আমার হয়নি। তারপর আমরা আবার বেরিয়ে আসি। আর এই গরুটাকে মনে হয়েছে সব থেকে বৃদ্ধ, ওর শিংগুলাকে দেখো, মানে এটা সব থেকে বৃদ্ধ আর এ সব থেকে বেশি আদর পায়। তার কারণ হচ্ছে ও মাথাটাকে বের করে রাখে, অন্যান্য গরুরা সেটা করে না, কিন্তু ও অনেক আদর পায়। আর ওকে আমার অনেক বৃদ্ধ মনে হয়েছে। আর দেখো কান্নাও করে, সবাই কত আদরও করছে। যাই হোক, দেন আমরা গরুকে আদর টাদর করে চলে আসি। কিন্তু বাহিরে এসে আবার একটা জিনিস দেখে একদমই ভালো লাগেনি, মানে মনটাই খারাপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে গরুর গাড়ি দেখে। কারণ আজকাল গরুর গাড়ি দেখা যায় না, সেটা একদমই ভালো হয়েছে। কারণ গরু দিয়ে গাড়ি টানানো মানে এটা আমার কাছে একদম মানে খুবই মর্মান্তিক লাগে। তারপর আমরা ওখান থেকে হেঁটে হেঁটে আসি, আর পুরো জায়গাটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম, মানে মনে হয়েছে সারাদিন এখানেই থাকি, এখানেই হাঁটি, এখানেই বসি। এত সুন্দর ছিল মায়াপুর।